হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে আমি আজকে কাটোয়া ডাঁটা রান্না করব। কাটোয়া ডাঁটা খাওয়াতে আমার মেয়ের অনেক পছন্দ, আমার মেয়ে অনেক পছন্দ করে আর সবারই অনেক পছন্দ। বেশি বেশি করে ডাটা খেতে হবে, তাহলে শরীরের অনেক ভিটামিন হবে। আর আমি রাত্রে ভিডিও এডিটিং করছি। সত্যি কথা আমার যে কী ডিস্টার্ব করছে, আর আমার কণ্ঠের অবস্থা দেখেন একদম বাজে, বিশ্রী, মানে সে ঘুমের ভাবে কণ্ঠটা একদম মোটা লাগছে। যাই হোক, মানে সংসারে আরও কাজ সাথে সাথে ভিডিও এডিটিংটা আমার একটু রাতই হয়ে গেল। রাত্রে ভয়েস ওভার দিতে যাই, শুধু হাই উঠছে আর খালি ঘুম আসছে। যাই হোক, মাঝে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এই যে এই ফাঁকে আমার মেয়ে এখন দুপুর বারোটা বাজছিল তখন, মানে আমি মেয়েকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি ঘুম পাড়িয়ে দেবো গোসল করার পরে। ভাবলাম যে ওকে খাওয়ানোর মতন সেভাবে কিছু নাই, তাই নুডলস ফুরাই গেছে, তাই পাশে গ্রামের দোকান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে রান্না করি। এই যে আমার মেয়েকে খাওয়া। বাচ্চা পালা যে কি কঠিন রে বাবা। আমার মেয়েটা যে এত পরিমাণ ছটফটি, খুবই ছটফটি, সারাটা দিন একদম মাথাটা পুরো গুলাই দেয়, একদম প্রচুর ছটফটি। তারপরেও আমার মনের কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে যে আল্লাহ আমাকে মা হওয়ার তৌফিক দান করেছে। আসলে আল্লাহ তো আমাকে চাইতেও পারতো যে নিঃসন্তানের মানে খাতায় নামটা লেখা দে, কিন্তু আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমাকে একটা সোনা মা, সোনা বাচ্চা আল্লাহ গিফট করছে, গড গিফট। যাই হোক, আমি অনেক খুশি, আল্লাহ আমাকে যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই যে এখন বিকেল সাড়ে পাঁচটা ছয়টা বাজে এখন। দেখেন এক এক পা দিয়ে হাইটে বেড়াচ্ছে মুরগিটা। আর এই যে রাত, আজকে আমাদের এখানে মানে সাপ্তাহিক বাজারের দিন। আপনার ভাইয়া কি কি বাজার করছে এখন আমি দেখি নাই। আমি ভাবলাম যে এইসব বাজার ভিডিও তো শেয়ার করা হয় না, তাই আজকে দেখি কি কি আনছে। এই যে পটল আনছে, পটল, তারপরে যে এক এক করে বার করি, ঝিঙ্গা, আলু, তারপরে পেঁয়াজ, ঝাল, অনেক কিছুই আনছে। পটলের ভর্তাটা অনেক টেস্ট লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু পটলের ভর্তাটা খুবই দারুণ। মানে আলু ভাজিও, আলু ভর্তাও ভালো, সব কিছু মেলায়। আর ঝিঙ্গার কথা তো অসাধারণ, কিন্তু দুঃখের বিষয়টা বাদ যায়, খোসা অনেকটাই।
আর আমি এর আগে একবার দিয়েছিলাম, মানে আমার চ্যানেলে প্রথম, মানে চার পাঁচটা পরেই মনে হয় ভিডিও, ওই মানে সাপ্তাহিক বাজার যেভাবে করে সব দেখাইছিলাম। আবার হাই উঠলো, মানে দু মিনিট পর পর এক মিনিট পর পরে হাই উঠছে। কী যে যন্ত্রণা আমার, প্রচুর হাই উঠছে। আর যাই হোক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ।